তো হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কি অবস্থা সকলের? আশা করছি সকলেই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে গেম আপডেটের পরে আসলাম, তো দেখি সিএস র্যাঙ্ক খেলতে হবে, প্লেয়ার ইনভাইট দেই। কিরে ভাই, প্লেয়ারটা ইনভাইট ধরে না কে, কি সমস্যা? তো আর একবার ইনভাইট দিয়ে দেখি ধরে কিনা। তো গাইস ও তো আমার ইনভাইটই ধরতেছে না, ভাই ইনভাইট ক্যান্সেল দিয়ে দিতেছে, ধরতেছেই না ইনভাইট। তো আর একবার ইনভাইট দিয়ে দেখি আসে কিনা। বাহ, ইনভাইটই ধরতেছে না ভাই, মেজাজ মেজাজ পুরা খারাপ করে ফেলাইতেছে। তো আর একবার ইনভাইট দিলাম, তো গ্রুপ আসছে। এ ভাই এই কি সমস্যা তোমার, তুমি ইনভাইট দাও না কে?
ওই বট শটের ইনভাইট কে ধরে ভাই? তুমি ভাই খেলা পারো ভাই বট?
এই খেলা পাই না মানে তুমি জানো খেলা পাই না, খেলা না পারলে কি মাস্টার উঠছি?
এটা ভাব দেখাচ্ছ? আসো কাস্টমার আসো,
যা যা কাস্টম বানা, কাস্টম বানা, তোরা আজকে বরুম খাড়া।
কাস্টমার বানাইতেছি, ওয়েট কর খাড়া।
তো guys M one N X এর চাস্তো ভাইয়ের মতো শাস্তা দিছি। তো আজকে ভিডিওটা কি হবে, তো কি থেকে কি হলো তোমরাই তো দেখতে পারলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা ওয়ান কে কাছাকাছি আছি, তো সবাই সাবস্ক্রাইব প্লিজ। তো গাইস ইতিমধ্যে কাস্টমার চলে এসেছি, তো হালকা ফুলকা লুটমুট নিয়ে দেখি। তো ওর সাথে আমি ওয়ান টেপ ওয়ান টেপ খেলবো, দেখবো যে পারি কি না। তো প্লেয়ারটা মোটামুটি ভালোই, দেখি কি করে। চ্যালেঞ্জ তো দিলাম। তো গাইস মাঝে মধ্যে আমার নেট ভাই অনেক স্লো হয়ে গেছিলো, তারপরও দেখো মার দিছি উড়াধুরা। তো এই টাইম তো আমার পুরো একদম নাস্তা নাবুদ করে ফেলছিল লাইফের, তো লাইফ পুরো কমায় ফেলছিল। তো মুভমেন্ট দিছি, ও মাই গড, সেই লেভেলের একটা ওয়ান টেপ দিয়ে দিছি প্রথম রাউন্ডেই, সেই লেভেলের ওয়ান টেপ। তো দেখতে দেখতে আমাদের দ্বিতীয় রাউন্ডটা শুরু হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডে এসে পড়ছি। তো দেখি এই রাউন্ডটা কি জিততে পারবো কি না। তো গাইস দেখতেই পারতেছো one tap one tap try করতেছি, লাগতেছে না, রিকল করতেছে। আর মাঝে মধ্যে আমার নেট অনেক স্লো হয়ে গেছিলো, তার জন্য ভিডিওটা কেটে কেটে দিছি। তো গাইস দেখতেই পারতেছো আমার নেট অনেক স্লো, অনেক স্লো ভাই, মাঝে মধ্যে আটকে যেতেছে। তো এইখানেও আমার নেট পুরো একদম খারাপ হয়ে গেছিলো, আর আমার লাইফ তো পুরো দেখতেই পারতেছো পুরো শেষের দিকে আয়না ফেলছে।
তো গাইস এখানে ও নেটটা স্লো হয়ে গেছিল। তো নেট বাই দেখছো কি স্লো নেট, তারপর ওয়ান টেপ মেরে দিছে, পোলাটাই ভালোই খেলছে। তো তিন নাম্বার রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডেও আমার নেট অনেক প্রচুর পরিমাণে নেট খারাপ ছিল, তো ম্যানেজ করে নিও। তো দেখতেই পারতেছো মাঝে মধ্যে বাজিয়ে যেতেছিল। তো এই রাউন্ডটা কি জিততে পারবো, দেখি জিততে পারি কিনা। তো দেখা যাক। তো একদম সামনে বরাবর আইসা পড়ছে, কি করি। তো অস্থির লেভেলের মুভমেন্ট হইতাছে কিন্তু গাইস। তো এই রাউন্ডটা কি নিতে পারবো? তো আমরা ফাইট করতে করতে ভিতর দিকে আইসা পড়ছি, ভিতরে আইসা দেখি যে নিতে পারি কিনা। তো ওয়ান টেপ ট্রাই করতেছি অনেকক্ষণ ধরে, দুজনেই তোমার মুভমেন্টের সাথে খেলতেছি। ফাইনাল ওয়ান টেপ মাইরা গাইস চার নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেল। তো এই রাউন্ডে আমি সামনের দিকে যাইতেছিলাম, এই জায়গায় আমার নেটটা অনেক স্লো হয়ে গেছিলো। তো দেখি, ও মাই গড, কোন দিক দিয়ে মারি কোন দিক দিয়ে হেডশট লাগে গাইস, নেটের কারণে তো বুঝতেই পারতাছি না। তো পাঁচ নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেছে, এই রাউন্ডে দেখি কি হয়। তো ভিডিওটা একটু টাইনা টাইনা দিছি, তো দেখা যাক এই রাউন্ডটা কি হয়, এই রাউন্ডটা কি নিতে পারি কিনা। তো ভিডিওটা টাইনা টাইনা দিছি যাতে বোরিং ফিল না হয়, ফুল ভিডিওটা দেখো।
I love the way you activate your hips and put your ass out. Gotta put the work in so bad I'm about to pass out. Wanna dig you, and I can't even lie about it, baby. Just alleviate your clothes, I'm the fly about it. Catch you at the club. Your hips have got me feeling, body talking quick to me, but I can't comprehend the meaning. Now if you wanna roll with me, then here's your chance to
তো দেখতেই পারতাছো অনেক ঘোরাঘুরি হইতাছে এই জায়গাটায়, অনেক ঘোরাঘুরি হইতাছে। তো দেখি কি হয়।
Mister International, player with a passport, just like Aladdin's wish. Get you anything you ask for, either him or me. The champagne, Hennessy, favorite of my homies when we floss on our enemies. Witness as we creep to a low speed.
তো গাইস দেখতেই পারতাছো নেট খারাপের ভিতরেও কি সুন্দর একটা ওয়ান টেপ মেরে দিছি। তো আমাদের ছয় নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেছে। তো দেখি এই রাউন্ডে কে নিতে পারে রাউন্ডটা। তো গাইস এই রাউন্ডটাও অনেক ঘোরাঘুরি হয়, তার জন্য মাঝে মধ্যে মধ্যে একটু কাইটা দিছি। তো দেখতেই পারতাছো কি সুন্দর একটা ওয়ান টেপ দিয়ে আমাদের সাত নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেছে। তো দেখি এই রাউন্ডটা নিতে পারি কিনা। তো এই রাউন্ডটা ওকে তো আমি খুঁজেই পাইতেছিলাম না, তো ঘোরাঘুরি করতেছিলাম, কাইটে কেটে দিতেছিলাম ভিডিও একটু একটু করে।
তো ইতিমধ্যে ওর দেখা পাইছি, তো দেখি এই রাউন্ডটা কে নেয়। ও মাই গড, পোলায় ভালো খেলছে ভাই, অনেক সুন্দর একটা ওয়ান টেপ মেরে দিছে। তো আমারও নেটটা হালকা স্লো ছিল। তো গাইস আমাদের আট নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে। তো ভিডিওটা একটু কাইটা দিছি, দেখো ও আমার সামনে এসে পড়ছে। তো দেখি এই ম্যাচটা কে নিতে পারে। তো এই ম্যাচটাও হালকা ফুলকা ঘোরাঘুরি হয়, তো দেখি এই রাউন্ডটা কে নেয়। তো গাইস হেডশট ট্রাই করতেছে, হেডশট তো লাগতেছে না, রিকল করতেছে ফোন, নতুন আপডেটের পর ফোন রিকল করতেছে। তো দেখতেই পারতেছো মারাত্মক একটা হেডশট দিয়ে আট নাম্বার রাউন্ডটা জিতে গেলাম। তো দেখতেই পারতেছো ইতিমধ্যে আমাদের নয় নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেছে। তো এই রাউন্ডে কে জিতবে তোমরাই বলো। তো দেখি এই রাউন্ডটায় কি আমি কি ওকে দুই সাথে ভরে দিতে পারি কিনা। তো এদিক দিয়ে অনেক ঘোরাঘুরি হয়, তার জন্য ভিডিওটা একটু টাইনা টাইনা দিছি। তো দেখো এই রাউন্ডটায় ওয়ান টেপটা মারতে পারি কিনা। তো গাইস ফাইনালি আরো একটা হেডশট দিয়ে ম্যাচটা ভুইয়া নিয়ে আসলাম। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস, টাটা, বাই বাই।